নমস্কার দর্শক বন্ধুরা, আমি Astrologer Siraj. আজকে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম January মাস কেমন যাবে সেটা নিয়ে। প্রথমেই আপনাদেরকে উল্লেখ করে দিই যে এই January মাসে গোচরগত অবস্থান পরিবর্তনের কথাগুলো। চন্দ্র সিংহ রাশি মঘা নক্ষত্র থেকে শুরু করে তিনশো ষাট ডিগ্রি কমপ্লিট করে কন্যা রাশি হস্তা নক্ষত্রে গিয়ে এই মাস কমপ্লিট করবে। রবি ধনু রাশির থেকে মকর রাশিতে গমন করবে। বুধ বৃশ্চিক রাশির থেকে ধনু রাশিতে গমন করবে। শুক্র বৃশ্চিক রাশির থেকে ধনু রাশিতে গমন করবে। রাহু অবস্থান করবে মীন রাশিতে আর কেতু অবস্থান করবে কন্যা রাশিতে। বৃহস্পতি অবস্থান করবে মেষ রাশিতে এবং কুম্ভ রাশিতে অবস্থান করবে শনি। মঙ্গল অবস্থান করবে ধনু রাশিতে। তো এই গোচরগত অবস্থান পরিবর্তনের ফলাফল স্বরূপ বারোটি রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবে। কেউ খারাপ ভোগ করবে, কেউ ভালো ভোগ করবে। তো সেই সম্পর্কে আলোচনা তুলে ধরবে এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন দেবদেবীর নাম জপ করা আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে। প্রথমেই চলে আসি মেষ রাশি নিয়ে আলোচনায়। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা আপনারা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। নতুন প্রেমের হাতছানিও আসতে দেখা যাবে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো এবং বিবাহ যদি আপনারা করে ফেলেছেন, কোথাও ঘুরতে যেতে চান, একসাথে সময় কাটাতে চান, তার জন্য রোম্যান্স বজায় থাকবে এবং সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রেও সময়টি ভালো, তবে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে অর্থ সঞ্চয় যাতে হয়। অনেক সময় আপনাদের মুডের মাথায় খরচ খরচা হয়ে যেতে পারে এবং আপনাদের শরীর স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখবেন। ঠান্ডা লেগে কষ্টভোগ বা পেট এবং বডির লোয়ার পার্টে কিছু অসুবিধা আপনাদের সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রের দিক থেকে অবশ্যই আমি বলবো যে আপনারা যারা ইম্পোর্ট এক্সপোর্টকারী দ্রব্যাদির ব্যবসা করে থাকেন, কালচারাল দিকের সাথে যারা যুক্ত রয়েছেন এবং এগ্রিকালচারের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের অবশ্যই শুভ সময় এই মাসটি আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে। আপনারা যদি এই মাসে মা তারার মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন।
চলে আসি বৃষ রাশি নিয়ে আলোচনায়। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসটিতে আপনাদের খুব বুঝে সুঝে চলতে হবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন এবং পথঘাট খুব বুঝে চলুন। সিদ্ধান্ত সঠিকভাবে নেয়ার জন্য অবশ্যই অন্যের ওপিনিয়নকেও গুরুত্ব দিন। নিজে কোনো ঝট করে হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, তাতে আপনাদের বিপত্তির শিকার হতে হবে বেশি মাত্রায়। আর আপনাদের বন্ধুত্বের দিক থেকেও একটু বুঝে সুঝে চলতে হবে, যাতে আপনারা কোনো রকমভাবে কোনো নেশায় আসক্ত না হয়ে পড়েন, সেই বিষয়েও আপনাদের খেয়াল রাখাটা প্রয়োজন। অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে, ব্যয়াধিক্যতা মাঝে মধ্যেই আপনাদেরকে বিব্রত করবে। তবে আপনাদের একটা জিনিস এই মাসে ভালো হতে দেখা যাবে, সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে যে পরিবারকে ভালোবাসা বা আন্তরিকতা, সেই বিষয়টা আপনারা এই মাসে বেশ খানিকটা গুরুত্বপূর্ণভাবে নেবেন এবং এক্ষেত্রে আপনাদের সন্তান সন্তানাদি বা আপনাদের পরিবার পরিজনেরাও কিছুটা আপনাদের প্রতি সন্তুষ্ট হবে। দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি যাতে না হয় তার জন্য তো অবশ্যই বললাম যে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের ওপর শুভ সময়ই আপনারা ভোগ করবেন। যারা আপনারা ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসের সাথে যুক্ত রয়েছেন এবং আপনারা যারা দূরে কাজকর্মের জন্য যাতায়াত করেন বা আপনাদেরকে ফ্রিকুয়েন্ট ট্রাভেল করতে হয়, আপনারা বিভিন্ন জায়গায় যান এবং কাজ করেন, সেক্ষেত্রেও আপনাদের সুবিধা আসবে। প্লাস আপনারা যারা সেলসম্যান রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মাসটি ভালো। আর যারা আপনারা যন্ত্রপাতির বিজনেস করেন তাদের ক্ষেত্রেও সময়টি ভালো যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা ভালো না, মনোসংযোগ অনেক সময় বিঘ্নিত হবে এবং গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্যেরও সৃষ্টি হওয়ার মতন সংযোগ আছে। আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি এই মাসে প্রত্যেক দিন বজরংবলীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কার্যক্ষেত্রে ভাগ্যোন্নতি ঘটবে। আপনাদের প্রমোশন নিয়ে চিন্তা ভাবনা করা বা কর্ম পরিবর্তন করে আরও ভালো কিছু ভাবনা চিন্তা করবার জন্য যথেষ্ট ভালো সময়। মিথুন রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক কিছু শত্রুতা হঠাৎ করে সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন। কোনো প্রপার্টি রিলেটেড বিষয়ে আপনাদের উটকো ঝুট ঝামেলার সৃষ্টিও হতে পারে। পরিবার পরিজনের লোকজনেদের কথায় বেশি মাত্রায় গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন এবং আপনারা যতটা পারেন নিজের পার্টনারের সহিত একটা ভালো মতন আন্ডারস্ট্যান্ডিং রেখে চলার চেষ্টা করুন। আপনাদের সপ্তমভাবে এই মাসে অনেকগুলো গ্রহের প্রভাব থাকছে, তাই ব্যবসায়িক দিক থেকে আপনাদের সুবিধা দিলেও পার্টনার এবং সন্তানের দিক থেকে হঠাৎ হঠাৎ কিছু কিছু সময় অস্বস্তি আপনাদের নিয়ে আসবে, বা আপনারা কোনো হঠাৎ করে রাগের কারণে বেফাস কোনো কথা বলে ফেললেন যেটার কারণে পারিবারিক অশান্তি তুমুল আকার নিল, এরকম পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। অবশ্যই নিজেদের কথাবার্তার মধ্যে সংযত ভাব আনার চেষ্টা করুন এবং আপনাদের ব্যক্তিগত জীবনের উন্নতির জন্য ভাবুন এবং মেডিটেশন করুন। যারা আপনারা বিবাহের কথাবার্তা এগোতে চান বা দাম্পত্য জীবনের দিক থেকে আপনারা সুফল পেতে চান, তাদের জন্য আমি অবশ্যই বলবো যে মা ভুবনেশ্বরীর মন্ত্র এই মাসে আপনাদের জপ করা বিশেষভাবে শুভ হবে। তার আগে বলে দিই যে যারা আপনারা বিদ্যার্থীরা রয়েছেন, যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে এই মাসে শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। দেখবেন যে অল্প পড়লেই আপনাদের পড়া মাথায় থাকছে। তবে আপনাদেরকে একটা জিনিস উল্লেখ করে দিই যে যারা আপনারা ভাবছেন যে নতুন কোনো ব্যবসায়িক ইনভেস্টমেন্ট করবেন, তাদের জন্য মাসের প্রথম ভাগটা ছেড়ে দিয়ে দ্বিতীয়ার্ধ এবং তৃতীয়ার্ধে ইনভেস্টমেন্ট করবার প্ল্যান করুন। সেক্ষেত্রে আপনাদের সময়টি অনেকখানি ভালো যাবে। আর আমি আপনাদেরকে ব্যবসায়িক দিক থেকে বলবো যে যারা আপনারা অ্যাক্টিং প্রফেশনে রয়েছেন বা যারা আপনারা কালচারাল দিকের সাথে যুক্ত এবং যারা আপনারা টিচিং প্রফেশনে রয়েছেন বা আপনারা যারা রিসার্চ ওয়ার্ক করে থাকেন, তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভ। আপনারা যারা ভাবছেন যে আপনাদের সম্পর্কের দৃঢ়তা আরও বজায় রাখার দরকার এবং সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখার দরকার রয়েছে এবং বিবাহে যারা বাধা পাচ্ছেন, তাদের ক্ষেত্রেও আমি বলবো যে মা ভুবনেশ্বরীর মন্ত্র জপ করা আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসটিতে পড়াশোনার ক্ষেত্রে বিদ্যার্থীদের বিশেষভাবে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে এবং কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মগত জীবনকে কেন্দ্র করেও হঠাৎ হঠাৎ কিছু অসুবিধা ভোগ করতে দেখা যাবে। কখনো কখনো আপনাদের অস্থির চিত্ত বা ঠিক মতন হয়তো আপনারা কর্মক্ষেত্রে গিয়ে মেন্টাল স্যাটিসফ্যাকশান পাচ্ছেন না, এরকম পরিস্থিতির সৃষ্টি হবে। তবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকখানি সুবিধা ভালোভাবে প্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। আর যারা আপনারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তারা কিছু কিছু সময় একটু অস্বস্তি ভোগ করবেন, অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে, জমানো টাকা পয়সায় হাত পড়ে যেতে পারে। এই মাসটিতে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনাদের মানসিক স্থিরতা বজায় রাখা বিশেষভাবে দরকার রয়েছে এবং আপনারা গৃহসজ্জার দিকেও মনোনিবেশ করতে পারেন। যদি আপনাদের লোন নেয়ার হয় সেক্ষেত্রেও আপনারা সুবিধা পাবেন। আপনারা যারা ব্যবসায়িক দিক থেকে গ্যাস বা পেট্রোলিয়ামজাত দ্রব্যাদির ব্যবসা, মেডিসিনের সাথে যুক্ত কাজকর্ম এবং নার্সিংয়ের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন তারা এই মাসে বিশেষভাবে সুবিধা ভোগ করবেন। এবং আর আপনারা যারা ভাবছেন যে প্রপার্টি কিনবেন বা কোনো ইনভেস্টমেন্ট করবেন সেক্ষেত্রেও আপনারা সুবিধা পাবেন এই মাসে। যারা আপনারা কনসালটেন্সি বিজনেসের সাথে যুক্ত তাদের জন্য এই মাসটি শুভ। আপনাদের রাশির ক্ষেত্রে এই মাসে বিশেষভাবে উপকারী হবে যদি আপনারা প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। চলে আসি সিংহ রাশি নিয়ে আলোচনায়। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিদ্যার্থীদের বিশেষ শুভফল প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। যারা আপনারা উচ্চশিক্ষার জন্য দূরে যাত্রা করতে চান বা কোনো এরকম কোর্স করতে চান যেটায় আপনাদেরকে দূরে যাত্রা করতে হবে, তাহলে আপনারা অবশ্যই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আর আপনাদের এই সময়ে কোনো রকম লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট প্ল্যান করাও বিশেষভাবে শুভ হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি মাঝে মধ্যে হতে দেখা যাবে, কিন্তু প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন এবং যারা সিঙ্গেল রয়েছেন তারা এই সময়টায় কমিটেডও হওয়ার মতন পরিস্থিতি ভোগ করবেন। কিছু প্রপোজালও আসতে দেখতে পাবেন আপনারা। আর সিংহরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আপনাদের এই সময়টায় আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন, তাতে আপনাদের অনেকখানি ভালো হবে। যারা আপনারা মাইগ্রেন বা হার্টের রোগে কষ্ট পাচ্ছেন তারা অবশ্যই ভালোভাবে ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন। এই মাসটা আপনাদেরকে খুবই ভালোভাবে সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আমি বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকেও খুব সাবধানতা অবলম্বন করতে বলবো যাদের সুগার এবং প্রেশার বেশি রয়েছে। ফাটকা বিষয়েও আপনারা শুভফল প্রাপ্ত করতে পারবেন এই মাসে। যারা আপনারা শৌখিনজাত দ্রব্যের ব্যবসা করে থাকেন, আসবাবপত্রের ব্যবসা করে থাকেন বা লেখক বা লেখিকা আপনারা, সেক্ষেত্রেও সুবিধা প্রাপ্ত করতে পারবেন। এবং আপনারা যারা অ্যাডভার্টাইজিং এজেন্সির সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে সুবিধা প্রাপ্ত করতে পারবেন এই মাসে। আপনাদের জন্য এ মাসে বিশেষভাবে শুভ হবে যদি আপনারা প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে কিছু কিছু সময় দুশ্চিন্তা আসতে পারে এবং গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথেও মতপার্থক্যের সৃষ্টি হতে পারে। এই বিষয়ে অবশ্যই সচেতনতা আপনাদের অবলম্বন করার দরকার। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার সংযোগ রয়েছে, কিন্তু দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি আসতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রেও অমনোযোগিতা লক্ষ্য করতে পারবেন। শরীরের দিকে খেয়াল রাখাটা বিশেষ দরকার, বিশেষ করে পেটের সমস্যা এবং যারা আপনারা কোমরে বা ব্যাকবোনে কোনো রকম আগে চোট পেয়েছিলেন তারা অবশ্যই এই সময়টায় ব্যথাজনিত পীড়ায় কষ্ট পেতে পারেন, তার জন্য সাবধানতা অবলম্বন করবেন। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বন্ধুত্বের দিক থেকেও মানসিক আঘাত প্রাপ্ত হতে পারে। আপনার ভালো কোনো বন্ধুত্ব হঠাৎ করে নষ্ট হয়ে যেতে পারে। এই বিষয়ে অবশ্যই এই মাসটিতে বাকবিতণ্ডায় না জড়িয়ে নিজেদের মনের কিছু কথা চেপে যাওয়াটাই আমার মনে হয় ভালো হবে আপনাদের জন্য। কর্মক্ষেত্রের দিক থেকে যারা আপনারা এজেন্ট রয়েছেন, অর্থাৎ যারা ব্রোকারি করে থাকেন বা যারা আপনারা বিল্ডিং মেটেরিয়ালস বা হার্ডওয়্যারের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন, তারা এই মাসে সুবিধা প্রাপ্ত করতে পারবেন। এছাড়া খাবার দাবারের সাথে যুক্ত ব্যবসাও আপনাদেরকে বেশ কিছুটা ফায়দা দিয়ে যাবে এই মাসে। আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। চলে আসি এবার তুলা রাশি নিয়ে আলোচনায়। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থভাগ্যের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে এবং আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। কখনো কখনো মানসিক অস্থিরতা আপনাদেরকে বিব্রত করবে। আপনাদের নতুন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করবার জন্য সময়টি ভালো। দূরে যাত্রা করবার বা ভ্রমণের জন্যও সময়টি বিশেষভাবে শুভ। আপনারা যদি কোনো নতুন বন্ধু বা নতুন কোনো যোগাযোগের চিন্তাভাবনাও করছেন, এই সময়টা আপনাদের যথেষ্ট ভালো। নতুন যোগাযোগ আপনাদেরকে অনেকখানি নতুন দিকের রাস্তা খুলে দিতে পারে। ভাই বা বোনেদের সাথেও আন্তরিকতা বজায় থাকবে এবং আপনারা অর্থনৈতিক দিক থেকেও কিছুটা এই মাসে সঞ্চয় করে উঠতে পারবেন। সন্তানের বিষয়ে মাঝে মধ্যে টেনশন কাজ করবে এবং প্রেমজ সম্পর্কের দিক থেকেও মাঝে মধ্যে উদাসীনতা আসতে দেখা যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটের উপর শুভফল আশা করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে যারা আপনারা কনসালটেন্সি বিজনেসের সাথে যুক্ত, তরলজাত কোনো দ্রব্যের ব্যবসার সাথে আপনারা যুক্ত রয়েছেন বা আপনারা ফিল্ম মেকিংয়ের সাথে আপনারা যুক্ত রয়েছেন, তারা অবশ্যই এই মাসে সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি কুবের মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। চলে আসি বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্যের দিক থেকে মাঝে মধ্যে টেনশন কাজ করবে এবং আপনারা এই সময়টায় যদি লোন পেতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শুভ সময়। কার্যক্ষেত্রে হঠাৎ হঠাৎ কিছু কিছু বাধা বিপত্তি আপনাদের ভোগ করতে হবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে পেমেন্টের বিষয়ে কিছুটা ডিলে আপনাদেরকে ভোগ হতে পারে। মানে যে সময়টা আপনারা চাইছেন যে আপনাদের টাকা আসার কথা, সেটা একটুখানি দেরিতে আসবে দেখতে পাবেন। আপনাদের ভাই বা বোনেদের সাথে আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। হজমজনিত সমস্যা, পেটের কিছু প্রবলেম এবং আপনাদের চোখের কিছু সমস্যা হঠাৎ করে আসতে পারে, এই বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন। এছাড়া ইএনটি প্রবলেমও আপনারা ভুগতে পারেন। আপনারা যারা মনে করছেন যে এই সময়টায় ঘুরতে যেতে চান, তার প্ল্যানিং করবেন বা কোনো ভ্রমণ এই সময়টায় আপনাদের করার ইচ্ছা রয়েছে, তারা অবশ্যই এই মাসে শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মাঝে মধ্যে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। আর আপনারা যারা বিবাহের কথাবার্তা এগোতে চান, এই মাসটি আপনাদের জন্য খুব একটা শুভ নয়। যারা পাকা কথা বলতে চান, নেক্সট মান্থে ভাবনা চিন্তা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে এবং আনন্দও আপনারা উপলব্ধি করতে পারবেন। যারা আপনারা ডাক্তার বা যারা আপনারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন এবং যারা আপনারা জ্যোতিষশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন বা মাটির তলার কোনো জিনিস বা জুয়েলারির সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন, তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভ। হঠাৎ কোনো শত্রুতা সৃষ্টি হতে পারে, তাই আপনারা নিজেদের ব্যক্তিগত চিন্তাভাবনা চট করে অন্যকে শেয়ার করতে যাবেন না। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা বগলামুখীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। চলে আসি ধনুরাশি নিয়ে আলোচনায়। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি বক্রগতি ত্যাগ করে মার্গী হয়ে যাওয়ার জন্য সময়টি ভালোর দিকে এগোবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো এবং আপনারা যারা প্রেমজ সম্পর্কের দিক থেকেও টুকটাক সমস্যা ফেস করছিলেন, তাদের সমস্যাগুলো অনেকটা অতিক্রম হয়ে যেতে দেখতে পাবেন। যারা সন্তান নিয়ে ভাবনা চিন্তা করছেন তাদের জন্য সময়টি ভালো এবং যাদের সন্তান রয়েছে তারা সন্তানের কৃতকার্য ফলাফলস্বরূপ যথেষ্ট সম্মান আপনারা ভোগ করতে পারবেন।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক মতানৈক্যতা হতে দেখা যাবে, তবে বড় কোনো ঝুট ঝামেলার আশঙ্কা নেই। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। যেহেতু আপনাদের রাশির ওপরে মঙ্গল, বুধ এবং শুক্র একত্রিত হয়ে অবস্থান করবে, তাই এই সময়টায় আপনারা আপনাদের পার্টনারের সাথে যাতে কথাবার্তা থেকেও রোম্যান্স বেশি বজায় রাখতে পারেন তার জন্য চেষ্টা করুন। আপনাদের মিলনে আনন্দ লাভ হওয়ারও সংযোগ এই মাসে পাওয়া যাচ্ছে। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ভাই বা বোনেদের সাথে উটকো কোনো ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। নতুন চাকরির চেষ্টা যারা করছেন বা যারা কর্ম পরিবর্তন চাইছেন তাদের জন্য সময়টি ভালো। কাজকর্মের দিক থেকে যারা আপনারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা আপনারা খাবার দাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এবং যারা আপনারা ইলেকট্রনিক্স গুডসের ব্যবসা করে থাকেন তারা বিশেষভাবে সুবিধা প্রাপ্ত করতে পারবেন। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা কালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। চলে আসি মকর রাশি নিয়ে আলোচনায়। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সময়টায় আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলুন। যারা আপনারা নতুন কোনো প্রপার্টি নিয়ে চিন্তাভাবনা করছেন বা আপনাদের বাড়ি বা ঘরদোর আপনারা ফার্দার রেনোভেশনের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য সময়টি অবশ্যই ভালো। গৃহে যদি নতুন কিছু কিনে আনার হয় বা কোনো উৎসব অনুষ্ঠানও করার ইচ্ছা থাকে, এই সময় প্ল্যানিং নিতে পারেন, তাতে আপনাদের অনেকটা সুবিধা আসবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। মকর রাশির প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে মতানৈক্যতা সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটের উপর শুভফল আশা করতে পারেন। পার্টনারের কথাবার্তার কারণে আপনাদের অর্থনৈতিক দিক থেকেও কিছুটা সুবিধা আসবার মতন সংযোগ আছে। বয়সে ছোট কারোর কাছ থেকে মানসিক আঘাত প্রাপ্ত হতে পারে, সচেতনতা অবলম্বন করুন এবং উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। কর্মগত দিক থেকে এই মাসে আপনারা খুব একটা মনঃপুত এফেক্ট পাবেন না। অনেক সময় আপনাদের মানসিক স্থিরতার অভাববোধও ঘটতে দেখা যাবে। কর্মগত দিক থেকে যারা আপনারা বৈদেশিক কোনো দ্রব্যাদি দেশে এনে বিক্রি করেন বা আপনারা ইম্পোর্ট এক্সপোর্টকারী কোনো দ্রব্যাদির ব্যবসা করে থাকেন বা হসপিটালিটি ম্যানেজমেন্টের সাথে আপনারা যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টি মোটের উপর শুভাশুভ। আপনাদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা ধূমাবতীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
চলে আসি কুম্ভ রাশি নিয়ে আলোচনায়। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্যের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে, কিন্তু অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। আপনারা নতুন কোনো রিলেশনশিপ নিয়ে যথেষ্ট চিন্তা ভাবনার মধ্যে পড়ে যেতে পারেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুভফল প্রাপ্ত হলেও ব্যক্তিগত রিলেশনশিপগুলোকে আপনারা ভালোভাবে গোছানোর জন্য অনেক বেশি সময় অতিবাহিত করে ফেলবেন। আর পারিবারিক বিষয়েও আপনারা যদি কোনো প্ল্যানিং করে রাখেন এই সময়টা, সেটা হঠাৎ করে ভেস্তে যেতে পারে। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে আমি উল্লেখ করব যে যে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা করে তারপরে করার চেষ্টা করুন, তাতে আপনারা অনেকখানি ভালো শুভফল ভোগ করতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ না, তবে আপনারা যারা কোনো অর্থনৈতিক বিনিয়োগ করবেন বলে ভাবছেন, একটু আগে পিছে ভেবে পরিকল্পনা মাফিক ইনভেস্টমেন্ট করবার চেষ্টা করবেন, তাতে আপনাদের সময়টি অনেকটা ভালো হতে দেখতে পাবেন। এবং যেটা আমি আপনাদেরকে একটু আগে উল্লেখ করলাম যে কোনো সিনিয়র ব্যক্তিত্বের পরামর্শ গ্রহণ করেই সিদ্ধান্ত গ্রহণ করবেন, তাতে আপনাদের অনেকটা নেগেটিভিটি কেটে যেতে দেখতে পাবেন। যারা আপনারা এই সময়টায় জমি জমা সংক্রান্ত বা সম্পত্তিগত কোনো বিষয়কে নিয়ে, অর্থাৎ গাড়ি, বাড়ি, এই সমস্ত বিষয় নিয়ে বিজনেস করে থাকেন বা এই সমস্ত বিষয় নিয়ে কনসালটেন্সি করে থাকেন, তাদের জন্য সময়টি যথেষ্ট ভালো। যারা আপনারা প্রাইভেট সেক্টরে জব করেন কারোর আন্ডারে, সেক্ষেত্রেও আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। আপনারা সেলসম্যানশিপ করে থাকেন বা আপনারা ড্রাইভার বা আপনারা কারোর হেল্পার, তো সেক্ষেত্রেও আপনারা অনেকটা সুবিধা ভোগ করতে পারবেন এই মাসে। ব্যক্তিগত জীবনের উন্নতি এবং আপনাদের বিপদকে কাটিয়ে উঠবার জন্য শিবের মন্ত্র প্রত্যেক দিন জপ করার চেষ্টা করুন অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক দিন শুনুন, তাতে আপনারা অনেকটা সুবিধা ভোগ করতে পারবেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার রয়েছে। কর্মগত দিক থেকে আপনারা সুবিধা প্রাপ্ত করতে পারবেন, অর্থ সঞ্চয় এই সময়টায় হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তা আপনারা নিজেদের লোকেদের সাথে বলে মানসিক প্রশান্তি এই সময়টায় ভোগ করবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আন্তরিকতা বজায় থাকবে, টুকটাক সমস্যা আসলেও সেটা অতিক্রম হয়ে যেতে দেখবেন।
প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে অস্বস্তিকর কিছু পরিস্থিতি আসবে। তবে এই সময়টায় আপনারা যারা বিবাহের কথাবার্তা এগোতে চান, প্রেমজ সম্পর্কে রয়েছেন, অর্থাৎ আপনারা রিলেশনশিপে রয়েছেন, সেটাকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য সময়টি বিশেষভাবে ভালো। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মগত দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে সুবিধা আসবে। আপনারা যারা ব্যবসায়িক ক্ষেত্রে খাবার দাবারের সাথে যুক্ত ব্যবসা করে থাকেন, যারা আপনারা ইঞ্জিনিয়ারিং দ্রব্যাদির ব্যবসা করে থাকেন, যারা আপনারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, তাদের যথেষ্ট ভালো সময়। এবং যারা আপনারা স্টেশনারি কোনো দ্রব্যাদির ব্যবসা করে থাকেন, তারাও এই মাসে সুবিধা ভোগ করতে পারবেন। মানসিক স্থিরতা এবং যশ ভাগ্য বৃদ্ধি করবার জন্য আপনাদের উচিত এই মাসে প্রত্যেক দিন মা সরস্বতীর মন্ত্র জপ করা বা শোনা, তাতে আপনারা অনেকখানি ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, সর্বত্র গোচর দৃষ্টে আমি এই রাশিফল আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। যাদের আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগলো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা আপনারা জ্যোতিষশাস্ত্র শিখতে ইচ্ছুক, তন্ত্রশাস্ত্রের বিষয়ে জানতে ইচ্ছুক, তারা অবশ্যই Rashichakra ইনস্টিটিউশনে যোগদান করতে পারেন। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।